গত কয়েকদিনের যে গুরুত্বপূর্ণ খবর রাজনৈতিক অঙ্গনে, সেই খবরগুলোর মধ্যে একটি খবর হলো জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি তার পাত্রমিত্র এবং প্রিয়জনদেরকে নিয়ে চরমোনাই পীর সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে ছেলে, মেজ ছেলে যিনি জীবিত, তো তিনিও সেখানে ছিলেন। তাদের দীর্ঘক্ষণ আলাপ হয়েছে এবং রুদ্ধদ্বার বৈঠক। এবং যেহেতু দুটো ইসলামী দল, জামাত ইসলাম ইসলামী দল আর যাকে বলা হয় চরমোনাইও ইসলামিক দল, তো এই দুটো দলের এই রুদ্ধদ্বার বৈঠক সারা দেশের দৃষ্টি আকর্ষণ এবং আগামীতে রাজনীতির মেরুকরণ, ধর্মীয় রাজনীতি কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেই বিষয়গুলো নিয়ে যখন হিসাব নিকাশ হচ্ছে, ঠিক সেই সময়টি চরমোনাই পীর সাহেবের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখা, এবং এই যে দেখা করা, এই দেখা করাটাও অতি গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো যে রাজনীতির এই মেরুকরণ, জামাতের সঙ্গে চরমোনাইয়ের যে সম্পর্ক সেটির গুরুত্ব কি, আর মির্জা ফখরুল সাহেবের সঙ্গে চরমোনাইয়ের যে গুরুত্ব, দেখার মানে যাকে বলে সাক্ষাতের যে গুরুত্ব, এটার পরিণতি কি? একটা হলো গুরুত্ব কি, আর একটা হলো গুরুত্বের পরিণতি। আপনি যদি পুরো বিষয়টিকে দেখেন এবং দুটো বৈঠকের যে দৃশ্য, সেই দৃশ্য দেখেন, তাদের বক্তব্য শুনেন, সেই বক্তব্যের যে টোন, সেই টোনে জামাত এখানে বলতে গেলে বিজয়ী হয়েছে এবং চরমোনাইও এখানে বিজয়ী হয়েছে। আমি যেহেতু বরিশাল অঞ্চলের মানুষ, তো সেই বরিশাল অঞ্চলে চরমোনাইয়ের যে ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংকে হয়তো অন্য জায়গাতে নেই, ঢাকা শহরে তাদের বেশ ১.৫ লাখের মতো ভোট আছে। এই ঢাকা শহরে ১.৫ লাখের ভোট রয়েছে এবং আমার নির্বাচনী এলাকাতে যে ভোট রয়েছে সেখানেও তাদের কম করে হলেও ১০৫০ ভোট তো আছেই, এবং এই ৫০,০০০ ভোট তারা যেখানে দিতে বলবে ওখানেই সেই ভোটগুলো পড়বে। কাজেই তাদের সঙ্গে কারো বন্ধুত্ব এটা কিন্তু মিন করে। জামাতের ভোটগুলো 100% অনেক সময় পড়ে, আওয়ামী লীগের ভোট 100% দূরের কথা, 50%ও পড়ে না, এরা স্বাধীন। বিএনপির ভোট 50% বা 40%ও পড়ে। অর্থাৎ এখানে 100% যারা শিবিরের লোকজন তারা 80% হয়তো শিবিরের কথা মতো ভোট দিন, আদারওয়াইজ প্রার্থী দ্বারা, স্থানীয় পরিবেশ দ্বারা কিন্তু তারা ইনফ্লুয়েন্সড হয়ে যায়। কিন্তু মরে গেল মানে চরমোনাইয়ের যে হাত পাখার যারা প্রার্থী, তাদের যেই কয়টি ভোট গণনা করা আছে ওই কয়টি ভোট। কাজেই বাংলাদেশের রাজনীতিতে চরমোনাইয়ের যে বন্ধুত্ব সম্পর্ক, এটি আমার দৃষ্টিতে এটা জামাত শিবিরের সঙ্গে বিএনপির বন্ধুত্ব বা জামাত শিবিরের সঙ্গে আওয়ামী লীগের বন্ধুত্ব, তার চাইতে চরমোনাইয়ের সঙ্গে যে কারোর বন্ধুত্ব ইসলামী অঙ্গনে সবচেয়ে গুরুত্ব। এবং অন্যান্য যে ইসলামী সংগঠনগুলো রয়েছে, যেমন ধরুন হেফাজত, তো তাদের সমর্থক রয়েছে, কিন্তু এরকম এদের মতো ভোট ব্যাংক নেই এবং ডেডিকেট। তারা দরকার হলে গাছের উপর উঠে ভোট দেবে, তারা দরকার হলে পানির নিচে ডুব দিয়ে ভোট দেবে, তারা জিকির করতে ফিকির করতে করতে কিন্তু হুজুরের নির্দেশ অমান্য করবে। কিন্তু তাদের চাইতে অনেক বেশি ভক্ত এবং মুরিদান রয়েছে, যেমন ধরুন আটরশি। কিন্তু আটরশি তাদের নিজের ইউনিয়নের চেয়ারম্যান হবে, সেই চেয়ারম্যান হওয়ার যোগ্যতা কিন্তু তাদের নেই। বা আটরশির কথা মতো, পীর সাহেবের কথা মতো সারা বাংলাদেশে সবাই গুনে গুনে ভোট দেবে চরমোনাইয়ের মতো এরকম। এখন রাজনীতি যে পর্যায়ে চলে এসেছে, যেভাবে বিএনপি নিজেদেরকে মনে করেছিল যে তারা একক এবং ভূমিধস বিজয় নিয়ে তারা বিজয়ী হবে। দ্বিতীয়ত তারা মনে করেছিল যে খুব দ্রুত নির্বাচন হবে, খুব সহজে নির্বাচন হবে। তৃতীয়ত তারা মনে করেছিল যে তারা যা ইচ্ছে তাই করতে পারবে। কিন্তু এখন ক্রমশ প্রায় সব জিনিসগুলো ফিকে হয়ে যাচ্ছে। -2 যে ফর্মুলা, এই ফর্মুলাটার কথা এখন সব জায়গায় আলোচনা এবং এই মুহূর্তে দৃশ্যত -2 হয়ে গেছে। বেগম জিয়া দেশের বাইরে আছে, তারেক রহমান সাহেব তো অনেক আগের থেকে দেশের বাইরে ছিলেন এবং আছেন, এবং রাতারাতি তিনি বাংলাদেশে যদি এখন আসেন, এই মুহূর্তে আসেন, বিএনপির অভ্যন্তরীণ সমস্যা এখন যা আছে তা বরং বেড়ে যাবে, আরও অনেক বেড়ে যাবে, কমবে না। এ কারণ হল দূর থেকে তিনি যেভাবে দলটা চালাচ্ছেন বা যেভাবে তিনি হুকুম দিচ্ছেন, এখানে মূলত ক্লাব পলিটিক্স বা সাংগঠনিক পলিটিক্স, বিএনপির মধ্যেই কমিটি গঠন করা, তারপরে শেষে কেউ কেউ বলছেন কমিটি বিক্রি করা, এইগুলো কিন্তু পলিটিক্যাল যে অ্যাক্টিভিটি যেটা জামাত এই মুহূর্তে করছে বা হেফাজত যেটা করছে, এটা বিএনপি এই মুহূর্তে চালাচ্ছে না। তারা বড় জোর পল্টনের যে বিএনপি অফিস তার সামনে একটা অনুষ্ঠান করছে। তাদের যেহেতু বহু ভক্ত, তারপরে কর্মী সমর্থক রয়েছে, তারা সেই জিনিসটা জানান দিয়ে যাচ্ছে ওই পর্যন্তই। কিন্তু সাংগঠনিক সফর, যে সফরে জামাতের লোক যেই পারঙ্গমতা দেখাচ্ছেন, ওটা বিএনপির হচ্ছে। ফলে বিএনপির যে রাজনীতির উচ্চাকাঙ্ক্ষা বা পরিবর্তিত পরিস্থিতি তারা যেভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল, এটি ক্রমশ ফিকে হয়। 2 নম্বর হলো যে বিএনপির যেটাকে বলা হয় ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী, ডিফ্যাক্টো চেয়ারপারসন জনাব তারেক রহমান, তো তাকে নিয়েও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোচনা, এবং বিশেষ করে যারা জামাত মাইন্ডেড, যারা ইউটিউবে আছেন, তারা ম্যাটিকুলাসলি জনাব তারেক রহমান সাহেবের সমস্ত অতীত কর্মকাণ্ড, বর্তমান কর্মকাণ্ড, এটা সিরিয়ালি তারা সেটা প্রকাশ করে যাচ্ছে এবং আরও করবে। তো এখন যেমন দেখা গেল টিউলিপ লন্ডনে আছে, তাকে চোর বলা হয়। তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে কিভাবে আছেন, কেন আছেন, তার বাড়ি ভাড়া কত, তার মালিকানায় কয়টি গাড়ি আছে, এবং একেবারে অতি গত 5-6 মাসে তার কোনো গাড়ি হয়েছে কিনা, বাড়ি হয়েছে কিনা, এই জিনিসগুলো সামনে আনার জন্য অনেকেই কাজ করে যাচ্ছেন, অনেকে কাজ করে যাচ্ছেন, এবং এগুলো ওপেন সিক্রেট। এগুলো এখন বর্তমান জমানাতে এত ওপেন সিক্রেট যেটি বলার মতো নয়। তো এই বিষয়গুলো বিএনপিকে ফেস করতে হচ্ছে, যেটা বিএনপি আগে কল্পনা করতে পারে। এরপর যেটা হলো যে সরকার বিএনপিকে যেটা ভয় পেত, কিন্তু এই গত 1-1.5 মাস যাবৎ মনে হয় বিএনপি সম্পর্কে তাদের সেই ভীতিটা কমে গেছে। এখন তারা মির্জা ফখরুল সাহেবকে কেন্দ্র করে সরকারের যে সকল তরুণ রয়েছেন তারা তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলছেন, সমালোচনা করছেন, তাদেরকে সংবিধান শিক্ষা দিচ্ছেন, তাদেরকে পলাতক দল হিসেবে বলছেন, লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া দল হিসেবে বলছেন, তুচ্ছ নানা রকম, মানে যা বলার নয় সে সকল কথাবার্তা কিন্তু বিএনপিকে বলা হচ্ছে সমন্বয়কদের পক্ষ থেকে। এবং এটি একটি অসম প্রথা। রাজনীতিতে 40 বছর, 45 বছর, 50 বছরের যারা অভিজ্ঞতা সম্পন্ন বলে নিজেরাদেরকে দাবি করেন, সেই সমস্ত মানুষজন এখন একেবারে তরুণ সম্প্রদায়ের দ্বারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছেন, এর প্রেক্ষিতে দেখা গেল বিএনপির শীর্ষ নেতারা খুব আফসোস করে বলছেন যে এটা কেমন, নাতির বয়সী যারা ছেলে রয়েছে তারা আমাদেরকে এইভাবে কথা বলছেন, এই ধরনের কৃষ্টি কালচার তো ছিল। তো আলটিমেটলি আপনি যখন একটা রয়্যাল বেঙ্গল টাইগার, সেই রয়্যাল বেঙ্গল টাইগার সে যত বড় শক্তিশালী হোক না কেন, তাকে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে ফাইট করতে হয়। তো সেখানে যদি তার গোত্রের বাইরের অন্য সম্প্রদায়ের সঙ্গে তার মোকাবেলা করতে হয়, সে পাগল হয়ে যায়, সিংহ পাগল, এমনকি হাতিও পাগল। এখন বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ আছে তাদেরকে ইমব্যালেন্স করে দেওয়ার জন্য, তাদেরকে পাগল বানানোর জন্য কিংবা তাদেরকে অস্থির বানানোর জন্য যে গাণিতিক, যেটাকে বলা হয় ম্যাটিকুলাস সূত্রগুলো তৈরি করা আছে এবং যেগুলো প্রয়োগ করা হচ্ছে, এটি বিএনপির ভারসাম্য নষ্ট। এবং নেক্সট ওয়েতে তারা যে কাজটি করবে সেটা সরাসরি তারেক রহমান সাহেবকে নিয়ে তারা অশ্লীল, অশ্রাব্য এবং বিভিন্ন কথাবার্তা। এবং গত কয়েক মাসে আপনি দেখেছেন যে তারেক রহমান সাহেবকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে প্রথম বানানো হয়েছে এবং তারা চুপচাপ থেকেছে যে উঠতে দেওয়া হোক। অনেকে বলেছে তার নির্দেশে আন্দোলন পরিচালিত, অনেকে তার সঙ্গে অনেক নেতার কথাবার্তা হয়েছে। কিন্তু বাংলাদেশের মূল ব্যাপার হলো যে এই যে তারেক রহমান সাহেবের সাথে আগস্ট বা জুলাই মাসে তার দলের বাইরে যাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, এই কথার যে রেকর্ডগুলো তৃতীয় পক্ষের কাছে নেই, এটি আপনি কি করবেন? এখন সেই রেকর্ডের মধ্যে তিনি কি বলেছেন? কেন তিনি তো আসলে লেভেল, তার বক্তব্য যদি মির্জা ফখরুল সাহেবের সাথে, মির্জা হাফিজের সঙ্গে হতো কিংবা মির্জা আব্বাস সাহেবের সঙ্গে হতো, তো সেখানে একটা লেভেল থাকতো। কিন্তু তিনি দেখা গেল 30-এর নিচে যাদের বয়স, এরকম অনেক ছাত্রনেতা, সমন্বয়ক, তারপরে রাজপথের অনেক ছোট ছোট রাজনৈতিক দল, তাদের অনেকের সঙ্গে তিনি কথা বলেছেন, ঘন্টার পর ঘন্টা তিনি কথা বলেছেন। এখন এই সকল কথার অডিও যে রেকর্ড, সেই রেকর্ডগুলো যদি বিএনপির প্রতিপক্ষ যারা আছে তাদের হাতে অবশ্যই আছে, আর সেগুলো তারা রেকর্ডগুলো করে দেয়। করে দেওয়ার পরে এই যে মাস্টার মাইন্ড, মানে বলা হচ্ছে যে মাহফুজ মাস্টার মাইন্ড, এবং মাহফুজ এখন আর মাস্টার মাইন্ড বলছেন না। ডক্টর ইউনূস একবার মাস্টার মাইন্ড বলে যেই বিপদের মধ্যে তিনি পড়েছেন, তিনি বা তার সরকারের কেউ আর এখন মাস্টার মাইন্ড শব্দটি ব্যবহার করতে পারছেন না। কিন্তু বিএনপির যারা লোকজন আছেন এবং তার যারা সমর্থক আছেন, তারা আলটিমেটলি তারেক রহমান সাহেবকে মাস্টার মাইন্ড বানানোর চেষ্টা করেন। এখন যখনই আপনি মাস্টার মাইন্ড হবেন, হওয়ার পর এই বিপ্লবের যে নেগেটিভ সাইড রয়েছে, মন্দ দিকগুলো রয়েছে, সেই মন্দ দিকের দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। তার মধ্যে কি আছে? তার মধ্যে পুলিশ হত্যা আছে, তার মধ্যে থানা পোড়ানো আছে, তার মধ্যে আরো অনেক কিছু আছে। তো কাজেই এই ঘটনার সঙ্গে সেনাবাহিনী জড়িত, পুলিশ বাহিনী জড়িত, র্যাব জড়িত, বিজিবি জড়িত, এবং এটা যে কত বড় একটা ভয়ঙ্কর খেলা, সেই ভয়ঙ্কর খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এবং এই ভয়ঙ্কর খেলার কারণে কি হচ্ছে, রাজনীতির ময়দানের যে নিশ্চয়তা বা অনিশ্চয়তা এক মাস আগে ছিল বা 2 মাস আগে ছিল, এখন আজকের দিনে সেই বাস্তবতা নেই। এখন আজকের দিনে আমরা যা দেখছি সেটা হলো জামাত পুরো মাঠ তারা চষে বেড়াচ্ছে, ওয়াজের ময়দানে, অর্থনৈতিক অঙ্গনে, ব্যাংকে, বিমায়, ব্যবসা বাণিজ্য, তারপর সেসব বড় বড় পদ পদবিতে, নিয়োগে, বদলিতে, সব জায়গাতেই তাদের একছত্র আধিপত্য।